চলে এসেছি এই যে গোষ্ঠ মেলা, গোবরডাঙ্গার গোষ্ঠ মেলা। গেটটা হচ্ছে ঠিক এইরকম।
চলো, আমরা কোথায় যাচ্ছি আজকে?
হ্যাঁ, আজকে যাচ্ছি গোবরডাঙ্গা গোষ্ঠ বিহারীর মেলায়।
কোথায় যাচ্ছি? কি করতে?
মেলা দেখতে। প্রায় অনেকদিন পরে আজকে আবার একটু বেরোচ্ছি কাকা আর জয়চাঁদের সাথে। আজকে যাব হচ্ছে গোবরডাঙ্গা গোষ্ঠ বিহারীর মেলাতে। আমাদের সাথে থাকো, আর মেলায় গিয়ে কি কি করি সেটা তোমাদের আমরা দেখাবো।
যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর দাদার পাশে থেকো।
এটা বললাম।
চলো ফাইনালি এখন না প্রায় বাজে মানে 7টা 7:30 বাজে। আমি অমিত দা সবাই মিলে যাবো একটু মেলা দেখতে, ঠিক আছে। আর অমিত দা তো এমনি বেসিক্যালি বেরোতে পারে না, কারণ চলতে পারে না, তাই চলো দাদাকে নিয়ে একটু ঘুরে ঘুরে আসি, আর বাদ বাকি কথা হচ্ছে রাস্তায় গিয়ে। আর এই যে অমিত দা আছে, মানে অন্ধকারে দেখাই যাচ্ছে না।
এখন কটা বাজে?
7:30,
7:30। আস্তে আস্তে কটা বাজবে?
12টা, 12টা বাজে
12টা। হ্যাঁ, তো মেলায় গেলে তাড়াতাড়ি হয়।
তো ভালো তো।
হ্যাঁ, রাত হবে, মজা হবে।
শুধু আমাদের ঠাকুরনগর স্টেশনে পৌঁছে দিলেই হবে।
হ্যাঁ, কাকা কোথায়?
আসছে।
এই মুহূর্তে আমরা প্রায় চলে এসেছি আমাদের ঠাকুরনগর কাছাকাছি প্রায়। এখান থেকে যাব হচ্ছে ঠাকুরনগর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরবো। আর টাইম মাত্র রয়েছে, এখন বাজে হচ্ছে 7:37। ট্রেন হচ্ছে আমাদের 7:55-তে। তা এই ট্রেনটা পাবো কি না বলতে পারছি না। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন দেখা যাক কতদূর কি, না হলে সেই 8:19, 8:19 মানেই বাড়ি আসতে আসতে 1টা বেজে যাবে। দেখা যাক, রাস্তায় আছি এই মুহূর্তে, জয়চাঁদ কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। কাকা একটু জয়চাঁদকে দেখিয়ে দাও। জয়চাঁদ এখন রয়েছে আমার পিছনে।
চলো গাইস যাই স্টেশনে।
আর কাকা আজকে ক্যামেরায় কাকা রয়েছে।
তো গাইস ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাব ঠাকুরনগর স্টেশনে।
কাকার
ঠাকুরনগর স্টেশন থেকে আমাদের 7:55 ট্রেন আছে, দেখি চলো। আমি ট্রেনের উপর তুলেছি, আমার আসছে, চলো।
কষ্টে জয়চাঁদ নিয়ে এসেছে ট্রেনের টাইমের আগে। আমরা এরকমভাবেই মানুষের পাশে থাকতে চাই। কেন দেখো, ক্ষণিকের আনন্দ দিয়েও এই মানুষগুলো অনেকটা ভালো থাকে এবং মানুষটার মনটাও খুব ভালো হয়। সেই কারণেই আমরা চেষ্টা করি।
আমাদের ট্রেন ছিল 7:55-তে, তো 7:55-র মধ্যেই স্টেশনে পৌঁছে গেছি। এখনো ট্রেন ঢোকেনি। আর ট্রেন ঢুকলেই আমরা এখন কোথায় যাবো? গোবরডাঙ্গাতে।
আর জয়চাঁদ প্রচুর কষ্ট হয়ে গেছে দৌড়ে দৌড়ে এসছে।
সো গাইস ফাইনালি এখন চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে, আর অমিতদাকে নিয়ে ভ্যানটায় উঠতে হবে। দেন চলো ভালো মতো যেন ভ্যানটায় উঠতে পারি, ভ্যানটায় উঠি তারপর আসছি। হ্যাঁ গাড়ি কথা কমছে না।
এখন পরে ট্রেনটা চলে এসেছে। আর এদিকে রয়েছে অমিত, জয়চাঁদ রয়েছে, আর উঠবো ভ্যান্ডারে, সেই কারণেই একটু চিন্তাও হচ্ছে। যাকে প্রতিবন্ধী কম্পার্টমেন্ট আছে প্রতিবন্ধীর জন্যে, চলো উঠে কথা হচ্ছে বা নেবে।
তো গাইস ফাইনালি এখন আমরা উঠে গেছি ট্রেনে, আর অমিতদাকে
বহু কষ্টে বহু প্রতীক্ষার পরে ট্রেনে উঠে গেছি। আর ভ্যানটা পুরোপুরি ফাঁকাই ছিল, কোনো অসুবিধা হয়নি উঠতে, আর সবাই খুব হেল্প করেছে। এখন হচ্ছে গোবরডাঙ্গা গিয়ে কতদূর যাচ্ছি সেটাই হচ্ছে দেখার পালা, তাই তো?
ইয়েস
সব কিছু ঠিকঠাকই হবে ভগবান যখন হচ্ছে।
কাকা আছে।
কষ্টে নেমে গেছি তাড়াতাড়ি করে গোবরডাঙ্গার মধ্যে, গোবর টোবর মাখামাখি হয়নি। হ্যাঁ, জয়চাঁদের রয়েছে, জয়চাঁদের একটু কষ্ট হয়ে যাচ্ছে।
কিসের কষ্ট?
আর এদিকে অমিত যাচ্ছে,
কোন দিকে? সোজা।
চলো
কি হয়
নেটে সার্চ করে দেখছে, দেখে তারপর বলবে।
না নেটে সার্চ করতে হবে না, ফোন করে ফোন করে জিজ্ঞেস করেছে ভাই গোবরডাঙ্গা নেবে কোন জায়গায়,
সো গাইস ফাইনালি এখন চলে এসেছি আমরা গোষ্ঠ মেলাতে। আর মেলাটা ফার্স্ট টাইম এসেছি, দেখে যাক কেমন লাগে। দাদাকে নিয়ে এসেছি, চলো ভিতরে যাই।
চলে এসেছি এই যে গোষ্ঠ মেলা, গোবরডাঙ্গার গোষ্ঠ মেলা। গেটটা হচ্ছে ঠিক এইরকম। এই হচ্ছে মেলার পরিস্থিতি।
কি পরিমাণে ভিড়,
আমাদের বাটানগরের যেমন মেলা হয় সেই রকমই একদম ঠিক ঠিক করছে। এটা হচ্ছে গোষ্ঠ মেলা।
গোষ্ঠ বিহার, গোষ্ঠ বিহার
হুম,
ওরে কাকা ভিড় দেখো।
চলো
এসে আমার বন্ধু দেখো কোন জায়গায় মেলাটা করেছে, এটা বাড়ির কাছে করেছে তা না।
হাওয়াই মিঠাই মেলার সামনে দাঁড়িয়েও না, মেলায় ঢোকার রাস্তায় হাওয়াই মিঠাই ভাই, ওখানে দাঁড়িয়েও না।
হাওয়াই মিঠাই বিক্রি করছে যে বন্ধু।
বাংলা বর্ষপঞ্জির প্রথম দিনটি উৎসবমুখর বাঙালি সাংস্কৃতিক জীবনে বিশেষ তাৎপর্যপূর্ণ। নতুন পোশাক, হালখাতা প্রভৃতির পাশাপাশি এই সময় মেলায়ও বসে রাজ্যের নানা প্রান্তে। গোবরডাঙ্গার গোষ্ঠবিহার মেলা তেমনই এক মেলা। গোবরডাঙ্গা উত্তর 24 পরগনা জেলার এক প্রাচীন শহর। এখানকার জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায় 1822 সালে প্রসন্নময়ী কালী মন্দির ও দ্বাদশ শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সেই মন্দির প্রতিষ্ঠার সময় থেকেই মেলার সূত্রপাত বলে মত থাকলেও ইতিহাস বলে বিংশ শতাব্দীর শুরুর দিক থেকেই এই মেলার যাত্রা শুরু। তবে একটা কথা ঠিকই, বছরের প্রথম দিনে খাজনা মেটাতে আসা প্রজারা জমিদার বাড়িতে তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসতো বিক্রিবাট্টার জন্য। তার থেকে মেলা শুরু। জমিদারি প্রথা উঠে গেলেও নববর্ষের দিনটিতে ধনে, জিরে, লঙ্কা, হলুদ প্রভৃতি মশলার বিপুল কেনাবেচা এই মেলায় লক্ষ্য করা যায়। 1983 সাল থেকে গোবরডাঙ্গায় ঐতিহাসিক স্মৃতিরক্ষা কমিটির ব্যবস্থাপনায় এই মেলা পরিচালিত হয়ে চলেছে নবকলবরে। বর্তমানে মেলায় নাটক, কবিতা, গান প্রভৃতি অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছে প্রভাত ফেরি, রক্তদান শিবির, স্মরণিকা প্রকাশ, বাংলার বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ সম্মানতার মতো যুগোপযোগী কর্মকাণ্ড। মেলার জমি নথিভুক্ত হয়েছে সরকারিভাবে। মসলন্দপুর, চারঘাট, গাইঘাটা, হাবড়া থেকে ব্যাপারীরা তাদের পণ্য নিয়ে আসেন রেল সড়ক পথে। মাটির হাঁড়ি, কলসি, খেলনা, বাঁশ, বেতের ধামাকুলো, টোকা, কাঠ ও লোহার রকমারি আসবাবের পাশাপাশি দৃষ্টি আকর্ষণ করে হাত পাখার বিপুল সম্ভার। তবে জনঘনত্ব বাড়ার কারণে সময়ের সঙ্গে সঙ্গে কমে এসেছে মেলার ভৌগোলিক পরিসর। জমিদার প্রথা অবলুপ্ত, খাজনা দেওয়ার রীতিও নেই, কিন্তু 202 বছর ধরে চলে আসছে মেলা। 2024 সালে মশলা মেলা 202 বছরে পা দিল। নববর্ষের প্রথম দিন ভোর 3টে থেকে বেচাকেনা আরম্ভ হয়। নানান প্রান্ত থেকে কৃষকেরা জমির উৎপাদিত ফসল বিক্রি করার জন্য মেলায় নিয়ে আসেন। বিভিন্ন প্রান্ত থেকে বহু ক্রেতাও আসেন। বছরের প্রথম দিন পাইকারি বেচাকেনা হলেও পরবর্তী দিনগুলোতে খুচরো মশলার হাটও চলে। মেলার সূচনাকালে নদী ছিল অনেক বিস্তীর্ণ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নদীপথে এখানে মশলা আসতো, সেই জন্য এই মেলা মশলা মেলা নামে পরিচিত। 10 দিন ব্যাপী এই মেলা বসে। হাজারখানেক দোকানপাট, দূর দূরান্ত থেকে বহু মানুষের ভিড় জমিয়েছে এই মেলায়। নাগরদোলা, মরণকূপ, খেলনা, খেলনার দোকান, বিচিত্র রকমের খাবারের দোকান। অনেকে বহুদিনের মশলা কিনে নিয়ে যান এখান থেকে।
মেলায় এসে খুব মজা লাগছে, আর কি বলবো, খুব দারুণ এনজয় হচ্ছে, খুব দারুণ মজা হচ্ছে। এখানে বেকার ভয় যাবে না।
নেবে এগুলো? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের জন্য নেবে? এইটা লম্বা বিলো নাও তুমি কাকা, এই যে উঠছে।
বুঝতে পারলাম না, কিন্তু একটাই শেষ হলো না।
কি আস্তে আস্তে খাও।
তুমি তো বললে মেলায় এসে না, আমরা মেলায় এসে গোটা খাই আর তুমি এসে খাবার খাই। মেলায় এসে ভেলা খাই আর অমিত কি বলে ভেলা খাবার খাই।
এখন খাচ্ছি আমার পাপা। বলো।
10 টাকা করে নিয়েছি ঘুগনি, পাঁপড়টা এখনো পাইনি। এসে ঠেলা খেতে, ঠেলা খাওয়া হয়ে গেছে, এখন ঘুগনি পাঁপড় খাচ্ছি, কিন্তু পাঁপড়টা এখন হাতে আসেনি। মেলায় ঠেলা খেয়ে যদি পাঁপড় না খেতে পারলাম তাহলে তো খেতেই হবে। চেঞ্জ তো হচ্ছে না।
এই ভ্যানের মধ্যেই আমরা ব্যবস্থা করা হয়েছে, ভ্যানে করে যাচ্ছি। কেননা গিয়ে বলছি স্টেশনের ব্যাপার, আর টোটোওয়ালাদের ব্যাপারও বলছি, স্টেশনে গিয়ে বলছি, মানে ব্যাপার স্যাপার একটা ঘটে গেছে সেই কারণেই এখানটা। চলো অমিতকে ধরে বসি। কাকা দাঁড়াও।
সো গাইস ফাইনালি এখন আমরা উঠে গেছি, আর এখন না প্রায় বাজে 10:10। আমরা এখন বাড়ির দিকে যাবো, ঠিক আছে। আর আসার সময় এসেছিলাম আমরা হেঁটে হেঁটে, আর এখন যেতেই পারছি না, ঠিক আছে। তাই অমিতদাকে নিয়ে ভ্যানে উঠে গেছি, সামনে আছে অমিতদা। এই চলো যাই বাড়ির দিকে। আর আমাদের ট্রেন কটার সময় আছে জানি না। হ্যাঁ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে। এই তো অমিতদাকে এখানে নিয়ে নিয়েছি, আর হুইল চেয়ারটা এখানে নিয়েছি। চলো এই থেকে আসলেই ভালো হতো, তাড়াতাড়ি হতো। চলে এসছি।
10:15 বাজে এই মুহূর্তে। আমি ভ্যানে করে আমি কাকা জয়চাঁদ বাড়ির পথে রওনা হয়েছি। তো বেশ দারুণ এনজয় করলাম আজকে, আর খুব মজা হয়েছে। আর কি বলবো, মানে এই যুগে আমরা এখন ভ্যানে চলছি।
জ্বালায় পড়লে বেড়াল উচ্ছে ও খায়।
মানে আমি আপনার ঠেলায় কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তা আমাদের অবস্থা হয়েছে তাই,
হ্যাঁ,
খেলায় না পড়লে বিড়াল গাছে
গাছে ওঠে না।
এত কাছে বলেছিল, সেদিনে আমাদের আস্তে আস্তে পা ব্যথা হয়ে গেছে।
সো গাইস ফাইনালি এখন চলে এসেছি আমরা স্টেশনে, আর অমিত ভাইকে নিয়ে, অমিত দাকেও নিয়ে চলে এসেছি। আর এই যে দাদার কাছে
চ্যাংদোলা করে ওঠা হলো সেই লেভেলের।
অনেক কিছু দেখাতে পারিনি, তবুও যেটুকু দেখেছি ওটুকু অনেক। আর অমিত দা
দেখা ওখান থেকে চ্যাংদোলা করে তোলা হয়েছে, সেটা মুখে বলে দে।
এইখান থেকে আমরা চাংদোলা করে এখানে নিয়ে এসেছি।
এই যে লাইন, এই লাইনটার কথা
না না আমি বলছি, ওখান থেকে চ্যাংদোলা করে জয়চাঁদ নিয়ে এসে তারপর উপরে দিল, উপরে আমি আবার গাড়িটাকে ঠিক করে আমি আবার ধরে নিয়ে অমিতকে তুললাম, বুঝলে?
আর ফাইনালি আমি চেয়ারে বসেও
কেননা আমরা ওরকম বাড়িতে গিয়ে বা অন্য জায়গায় গিয়ে নাটক করে বলি না। হ্যাঁ, আমরা নিজেরা খাটি, ভালোবাসি, সেই জন্য না দেখিয়ে ঘুম ভাঙ আমরা বলি না। তো তোমাদেরকেও বলছি, তোমরাও এরকমভাবে মানুষের পাশে থেকো, মানুষের পাশে থেকো, দেখবে সব ঠিকঠাক হবে।
আর কেননা এইসব মানুষগুলো চায় প্রতিবন্ধী মানে সেই জন্য সহযোগিতা চায়, যে পাশাপাশি লোক আসুক একটু সহযোগিতা করুক।
আর হাসিতে হাসি ফুটছে মুখের মধ্যে, মানে কি বলবো। বাড়ির পাশের মেলাটা ঘুরলাম, এবার এই গোবরডাঙ্গার মেলাতে ঘুরলাম পয়লা বৈশাখ, সেই এনজয়, সেই লেভেলের মজা হয়েছে আজকে।
ওই দিক দিয়ে হ্যাঁ বলে না,
সত্যি বলতে কাকা জয়চাঁদ না থাকলে মানে এই গোষ্ঠ বিহারীর মেলাতে আসা হতো না। তাই সব থেকে স্পেশালি thank you কাকা জয়চাঁদকে, আর কিছু বলার কিছু নেই, কারণ প্রচুর করেছে বললে হবে না।
আচ্ছা, আর thank you.
যাওয়ার সময় পুরো হেঁটে হেঁটে আধা ঘন্টা লেগেছে সেই গোষ্ঠ বিহারী মেলাতে, আবার সেখান থেকে রিটার্ন এলাম হচ্ছে ভ্যানে করে। ভ্যানে করে মজাটাও সেই ছিল সফরটা, আর এখান থেকে ওঠার তো আরো দারুণ মজা ছিল। আর কিছু বলছি না, এটুকুই বলে যদি আপাতত ওয়েট করো, পরেরটুকু বাড়িয়ে দেখা।
প্রায় বেজে গেছে 12টা, মানে 11টা। আমরা চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে, আর অমিতদাকে নিয়ে চলে এসেছি, খুব কষ্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে।
আজকের আমরা চলে এসেছি। ডেস্টিনেশন কোথায় ছিল? গোবরডাঙ্গা। চলে এলাম, সেই এনজয় হলো ভরপুর। আর এখন কোথায় যাচ্ছি? বাড়িতে। বলেছিলাম যে 12টা বাজবে, তো 12টা বাজতেই চললো। 12টা বাজতে হয়তো কিছুক্ষণের অপেক্ষা, যেহেতু সেই 12:30 বেজে যাবে। এই না, 10টা 59 বাজে, 11টা বাজেনি এখনো, 12টার আগেই বাড়ি। ও কষ্ট,
দেখ ড্রাইভিং করছি দেখ, এই দেখ, এই ড্রাইভিং করছি দেখ, এই
এবার ওইদিক চলো,
এবার এই দেখ।
ওইদিকে চলো।
হ্যাঁ, না ওদিকে না।